মিন্টু, মিন্টু, তাড়াতাড়ি নাস্তা করে স্কুলে যাও, ছেলেটা নষ্ট হয়ে গেল। কি যে পাখি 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 আমার বাড়ি ঘরটা লেদা নষ্ট করে ফেললো। মানুষে যে কি করে না, ওই পাড়ার ছেলেদের দেখা আমার ছেলেটা নষ্ট হয়ে যেতেছে। সারাদিন পাখির পাশে দৌড় পড়ে। তাড়াতাড়ি স্কুলে যাও। যাইতাছি মা, তুমি এত কাউ কাউ হলো না, আমি যাইতাছি। তুমি না বাদ বারো, আমি আইতাছি।
মিন্টু ভাই, আমার জন্য তুমি মার কাছে বকাঝকা খাও না, তুমি স্কুলে যাও। একটা কাজ আছে মিন্টু ভাই, আমি যেখানে ছিলাম ওখানে চলে যাই, তোমার রিকোয়েস্ট আইছি। আমার তো, আমি তো ফাঁকি মানুষ, আমার তো বন জঙ্গলে থাকার কথা, বুঝো নাই? তুমি বলছো থেকে আসছে, দেখো না তোমার মা কত রকমের কথা বলতেছে, পায় না করে দিই করি সেই করি। আমি যাই গা মিন্টু ভাই, তুমি মন খারাপ করো না, হ্যাঁ? যদি তোমার ভালো লাগে তুমি আমার সাথে ওই গাছে যাও, আমি তো ওখানে থাকবো, কথা বলবো না, বুঝছো?
আরে না, তুমি কি আলাপ করো এটা? তুমি গেলে আমি খানা দানা একবারে বন্ধ করে দিই, আমি স্কুলে যাইতাম না। তুমি কথা কও দেখি মা জানে, মা জানলে দেখবা তোমার আদর হবো। তুমি কথা কও দেখে যে তোমার লগে কথা কইছি, তোমার কথা কইয়া বাসাতে আনছি, অন্য পাখি কি আমি আনতারি? ব্যাগ করলে আলাপ করো না, আমি স্কুলে যাই, আমি ঠিক মতো খাওয়া দাওয়া রাম, তুমি খাওনি। তুমি গেলে আমি খানা দানা বন্ধ করে দেন, কথা একটাই, বুঝছো? তুমি যাও না, তোমার ছাড়া আমিও থাকতাম মিন্টু ভাই।
আমার মা যখন গেছে মা থোয়া, তখন তুমি কলা না খাওয়াইছো, বিস্কুট না খাওয়াইছো, এই তো আমি বড় হয়েছি, তোমার ছাড়া আমিও থাকতাম। তুমি যাও, মা আমার বহু সমস্যা নেই, আমি পায় না করলে বাইরে করাম না, তুমি যাও স্কুলে যাও। আর হলো আমি কি করি, তুমি কিন্তু স্কুল বাধা হলো না, স্কুল বাধা আর বাংলা পড়ো, তুমি দিলে আবার করতারো। মানুষে দেখছি কয় লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, আরে তুমি গাড়ি দিলে তো আমি তোমার কাছে যেতাম দেখ কর, তুমি স্কুলে হুমানে লেখাপড়া করো নি। আরে আমি তোমার লগে যাম না, সমস্যা কি? যাও তাড়াতাড়ি নাস্তা খাও, আমি গেছে দেখা এটা কলা হয়ে গেছে, যাও তাড়াতাড়ি যাও, মা ডাকতেছে।
তাহলে কিন্তু টুনি এই কথা রইলো, তুমি কিন্তু আর কোনো সময় মা বকা যাবে বললে কিন্তু রাগ করবা না, তুমি রাগ করলে কিন্তু আমি স্কুলে যেতাম না। তাহলে এই কথা কিন্তু ফাইনাল, ঠিক আছে? যাও তুমি তোমার এনে যাও, আমি স্কুল আওয়ার পথে তোমার লই যাম, বুঝছো? যাও।
তাহলে কথা হলো, বুঝছো? তুমি স্কুলে যাও, আমি হে মেয়ে গেলি গেছে বেড়াতাম, তুমি আমার পরে তোমার লগে আবার না যাও, তুমি আমার চিন্তা করো না।
মিন্টু ভাই, তোমার স্কুলের মাস্টার কি পড়াইছে গো, আমার একটু কইবা?
টুনি, তুমি পড়ালেখাটা কি করো গো? তুমি পাখি মানুষ, আমরা কবিতা পড়াইছি আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই।
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, মামার বাড়ি গেলে দিনে আঙ্গুরতে সুখ, পাকা জামে শাখা উঠে রঙিন করে মুখ।
আরে টুনি, তুমি এই কবিতা পারো কিবা? তুমি তো আমার তো সুন্দর হয়ে কইছ, ব্যাপারটা কি?
মিন্টু ভাই, তুমি কি মনে আছো? তোমাদের চেয়ে অনেক জ্ঞান বুদ্ধি আমার। তোমরা যে বলা বান্ধব করে বলা যায় এটা আমি শুনছি, বুঝছো? মুখস্থ করে ফেলাইছি। তোমরা যেটা না দেখো এটা আমরা দেখি। তুমি আমার একদম টেস্ট করে দেখো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি পরীক্ষা করব তুমি কিরকম পারো, ঠিক আছে? তাহলে কথা আর বলো না, চলো বাড়ির সামনে এসে পড়ছি, মা দেখলে আবার রাগারাগি করবে। মিন্টু, দেখো তো তোমার আব্বু লাউ ক্ষেত থেকে কখন আসবে, যাও তাড়াতাড়ি খবরটা নিয়ে আসো।
মিন্টু ভাই, ও মিন্টু ভাই, তুমি মারে কও যে আমার পাঁচ মিনিট সময় দাও, পাঁচ মিনিটের ভিতরে যাইতাছি। কও।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাইতেছি। পাখি কি খবর আনলা? আব্বা কে রে কুম্বা লাইব?
আমারে কো আব্বু আইতাছে।
আম্মু আব্বু আইতাছে। তুমি কখন গেলা বাহিরে? এই মাত্র না বললাম, এখন কইতাছ যে আব্বু আইতাছে, মিথ্যা কথা কও না।
পাখি, আম্মু কি বলে দেখো, আবার আমার বাড়ি ছাড়া করো না কিন্তু। বিশ্বাস করো তো আমারে, খালি আমার কেরামতিটা দেখো না তুমি। আরে আম্মু আমরা করতে পারতে বাহরবো, হ্যাঁ নিজে তো অবাক হয়ে যাবো গা। এই যে আব্বু আইতাছে বলিয়া।
আল্লাহ জানে বহাই খাই নাকি এমনি তো। টুনি আনাতে কত কথা শুনতাছি, আজকে জানি কোন কাম হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? কি দেখতাছো গা?
খালি ডং ডং আর খালি ডং ডং, আমার এটা না হলে ভাল লাগে না। যে আইন সময় সালামি দিন, আইন সময় সালামি দিন, এটা কিরকম কথা? আজ আর ডং
হাজারা ঢং না গো, হাজারা ঢং না, তুমি বুঝো না দেখে সে কথা কও। যখন একটা স্বামী বাসাতে আসে, স্ত্রীর সেলামি দিলে বরকত হয়, ব্যাককল গুনানের ভালোবাসাটা পুক্তা হয়। তুমি কি বুঝবা যে থ থ যাও যাও, আমাকে বাদ দাও, আমি বাজারে যাবো, যাও।
ডং নাকি জানি না গো, ডং নাকি জানি না। আমাদের এই সংসারটা যাতে এরকমই থাকে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ খুব সুখে রাখছে, খুব শান্তিতে আছি আপনারা লয়া।
আল্লাহর কাছে এটাই কই, আল্লাহ গো তুমি বাকি দিনগুলো এবেই কাটায় নিও, এবেই কাটায় নিও।
হ্যাঁ মিন্টুর মা, তুমি ঠিক কথাই কইছ। ওই জাল লাগু বাকি দিন যেই নিছ নিছ। এখন আমি একটা স্ত্রী আছে, একটা সন্তান আছে, আমরা তিনজনের সংসার। আল্লাহ তুমি বাকি দিনগুলি আমার এই কাটায় নিও, এই কাটায় নিও। আল্লাহর কাছে আর কিছু চাওয়া নাই, আর কিছু চাওয়া নাই।
আচ্ছা একটা কথা জিগাই, আমনে নাকি আপনার ছেলে গেছি মিন্টু?
না, কেউ তো যায় নাই। কে গো কি সে মিন্টু কই?
মিন্টু যায় নাই, তাইলে এই খবরটা কিবা কইলো? ব্যাপারটা তো বুঝতেছি না। আচ্ছা বিষয়টা দেখি।
কি গো মিন্টুর মা, কি চিন্তা করতেছ? এই কি সে তোমার?
আরে মিন্টুরে কইতাম যে তোর বাইরে খবর দে দেখ সাই কুম্বালা, পরে মিন্টু একটু পরে কইতাছে আব্বু আইতাছে। এই লেগে চিন্তা করতেছে মিন্টু গেল কুম্বালা আইলো কুম্বালা, আমি দেখছি না মিন্টুরে, এই লেগে।
<laughs> দেওয়া আছে কারবার, তুমিও পাগল হয়েছো না? কত রে দূরাই ফেলে আমি কাজ করতাছি, যাওয়ার আয় সে কথা কইছি, এমনি যাব আইতাছে, এমনি আমি আয় পড়ছি, বুঝছো না? এলিগা তোমার টান টাসকি লাগছে। যাও যাও যাও, ব্যাক কল না, এটা চিন্তার কি হইলো, যাও।
কি মিন্টু ভাই, কিরে মাইলা বাড়ি ঘর সারা লাগছে বড় বেটা, তুমি তোমরা বিশ্বাসই করো না, দেখছো কি তোমার তাক লাগাই দিলাম, কেউ বুঝতেও পারছে না। আবার এরকম কামা লাগলো আমার কো বেটা, আমার তো দুই মিনিটের কাম, বুঝছো? আরে বড়া হো, আমিও তো ব্যাক করে এসেছি গা। আরে তুমি কতবারে গেলা কতবার আইলা বুঝতে পারলাম না, কথা সঠিক তো। আরে আমার বেটা খুব ভাল লাগতেছে, মা তো আমার জিজ্ঞাসা কে তুই কোন বালা গেছিস কোন বালা আইসস? আমি কইছি বেটা আমার যাতে সময় টময় লাগে নাকি, এই উড়ালটা গেছি উড়ালটা আইছি, বুঝছস? বুঝতেই পারছে না। মার হবা বেটা, তোর ধন্যবাদ বেটা, তখন তো দেখবি নি আমি ফুল পাওয়ার চলাম বেটা। আচ্ছা বাদ দাও সেসব কথা, স্কুলের সময় আছে, তুমি গেলা রেডি হও, আমি ওই বাড়ির টুম্পারে কয়ে যাও, তুমি তাড়াতাড়ি বাড়া, আমি টুম্পারে লইয়া আস্তে আস্তে স্কুলের মধ্যে যেতে দিই, পরে একটা দাঁড়ানো যাও। টুম্পা, টুম্পা রেডি হয়েছ? স্কুলের সময় হয়ে গেল কিন্তু, খালা করে তাড়াতাড়ি বার করে দেওয়ার জন্য আমি বাড়ি বাড়ি দাঁড়ালাম। আচ্ছা টুনি তুমি যাও, আমি আইতেছি, আমি যে ফরকটা ফিন্দা আমার ব্যাগ লিয়াম, তে আমার কাজ শেষ, তুমি বাড়ির বাগানে দাঁড়াও, আমি এক্ষুনি আইতেছি।
ও খালা, খালা রাশেদ স্কুলে গেছে না? খালা বের করে দাও, আমরা একসাথে স্কুলে যাবো।
না টুনি, মেয়েটা অনেক জ্বর আনছি, কি যে করি, তোমার খালো বাড়িতে নাই। মেয়েটা কয়েকবারে বাথরুমে গেছে, বাথরুম করতে করতে শরীরে রোজা রোজা রয়েছে গা। দিয়ে ডাক্তার না জান লাগবো, ডাক্তার না খবর দেন লাগবো, ডাক্তার আইলে ওষুধ দিব।
আরে খালা কি কও তুমি, ও না পাতলা না কমে নাই? আর তুমি তার পাশে থাকো না, আমি তো যাইতেছি ডাক্তার, আমি এখন যাবো। আমু আর যে উড়ছিলাম তা উড়ছিলাম খাওয়াওনি। ডাক্তার আনলে ডাক্তার উড়ছিলামের পাশাপাশি এটা বল দিলে ভালো। তুমি এক্ষুনি গা উড়ছিলাম খাওয়া, আমি এখন যাইতেছি ডাক্তার আনতেছি, তুমি চিন্তা করো না, আমি যাই আমার, তুমি টেনশন করো না। তুমি রাস্তা পাশে একটু বউ যাও, উড়ছিলাম খাওয়া।
পাখি, তোমাকে অনেক ধন্যবাদ। আজকে সমাজে মানুষই তো মানুষের জন্য উপকার করে না পাখি, তুমি একটা পাখি হয়ে কি একটু উপকার করলা, একটা বাচ্চা জীবন বাঁচাইলা। তুমি যদি সময় মতো না যাইতা, আমি না আইতাম, তা তো বাচ্চাটা আর কিছুক্ষণ পরে মারা যেত পাখি। তোমার অনেক ধন্যবাদ পাখি, অনেক ধন্যবাদ। আজকে যদি তোমার মতন মানুষ এরকম বুঝতো, সমাজটা ভালো হয়ে গেল হলে, সমাজটা আরো উন্নত হইল হলে। যাই পাখি, তুমি সন্ধ্যা আমার সাথে দেখা করো, হ্যাঁ যাই।
হ্যাঁ পাখি, তুমি ঠিক কামড়াই করছো পাখি। তুমি যদি ঠিক টাইমে না আইতা পাখি, আমার ছেলেটা বাঁচতো না। আমি ছেলে থেকে ডাক্তার বানানো যাইতাম না ছেলে বানানো যাইতাম। তোমার অনেক ধন্যবাদ পাখি, অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক বড় একটা উপকার করলা। যে উপকারটা আজকে মানুষে মানুষেরা করে না, মানুষে মানুষেরা করে না পাখি।
দূরে খালা, তুমি তো কি করো না, এই যে দেখো না আমার মতন তো হাজার হাজার পাখি গাছে বা উঠতেছে, গাছ বাসা বানতেছে। আজকে আমি তোমাদের মানুষের মাঝে চলাফেরা করতেছি, যদি আমার ভাই মিন্টু আমার এই সাবাসটা না দিত দেখি উপকার করতাম না বলে। এখন আমি বুঝি তোমরা আমার ক্ষতি করতা না, আমার কিছু কইতা না, এলাকা সারা সাবাস করে তোমার কাছে যাই আমি। আর তোমরা এরকম একটা ভালোবাসা আমার দিছ, এই ভালোবাসার কথা কইয়া শেষ করে যেত না খালা।
তুমি কেন এবার কইতাছো তুমি? এটা তোমার দায়িত্ব কর্তব্য, তোমাদের সেবা করা। আজকাল যে এই বিশ্বাসটা আমার না থাকতো, তোমরা বিশ্বাস না থাকতো, তা তো আমি গাছও থাকতাম। তা তো মনে করতাম আসলে তোমরা জানি কি আর আমরা জানি কি। তুমি খালা দোয়া হইল আমার জন্য, আর আমিও দোয়া হই তোমার জন্য খালা। আর আসে সুস্থ উঠুক, তাড়াতাড়ি স্কুলে যাক, লেখাপড়া ছাড়া খালা দাম নাই। মানুষের মোহনি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া করলে বড় হওয়া যায়। সুশিক্ষিত সমাজে কত দামি খেলা, তুমি কল্পনা করতে পারত না খেলা। যারা লেখাপড়া না করে তারা কিন্তু কিচ্ছু পারে না খেলা। কেউ তো হয় চাকরি করতেছে না কৃষি কাজ করতেছে, আর যারা লেখাপড়া করে তাতে বিয়ে নিয়ে অন্যরকম হয় খেলা। তারা রেডিমেডে কিছু একটা করে ফেলে, রাত রাতে বড় লোক হয়ে যায়। শিক্ষার অনেক দাম আছে খেলা, শিক্ষার অনেক দাম আছে। যাই খেলা, দৌড়।